উপদেষ্টা আসিফের সঙ্গে নারীর ছবিটি এআই দিয়ে তৈরি, যমুনা টিভি। গতকালকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে আমার একটা ছবি ছিল, আমরা নিজেরা এটা আমাদের পেজে দিছি। এটা কিন্তু এআই দিয়ে তৈরি না, এটা অরিজিনাল তৈরি। তবে অনেকেই আমার উপরে নারাজ, প্রায় দশ হাজারের মতো রিয়াক্ট আছে এই ভিডিও, এই ছবিতে, যেখানে আট পার্সেন্ট লোক হাহা রিয়াক্ট দিচ্ছেন। স্বাভাবিক আট বিরানব্বই পার্সেন্ট লোক এটা পছন্দ করছেন। আমার কথা হচ্ছে এই আট পার্সেন্ট যারা আমারে পছন্দ করেন তাদেরকে নিয়ে এই ভিডিওটা আমি এখানে আপনারে বলতে চাই যে দেখেন, একজন মানুষ সে কোন দলের সেটা কথা না, এনসিপির হোক, বিএনপির হোক, জামাতে ইসলামীর হোক, সে মালয়েশিয়াতে আসছে প্রবাসীদের সাথে কথা বলতে। এখন আমাকে তাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে আমাদের একটা ডিনার পার্টি আছে, আপনি আসেন, এখানে প্রবাসীদের নিয়ে মত বিনিময় হবে, এটা কোনো রাজনৈতিক কোনো অনুষ্ঠান না। সো আমার আমার কথা হচ্ছে আমি একজন প্রবাসী, আমি প্রবাসীদের নিয়ে অনেক কথাই বলি। আমি ওই উদ্দেশ্যে ওখানে গেছি এবং নাহিদ ইসলামের সাথে সাক্ষাৎ হয়েছে, ওখানে অনেকেই কথাবার্তা বলছেন। সো যাই হোক, আমার কথা হচ্ছে যে আমাকে যদি বিএনপির কেউ ডাকে তাহলে তো আমি আমি অবশ্যই যাব। এখন বিএনপি থেকে তো এখন পর্যন্ত আমার ডাকা হয় নাই। বিএনপির কোনো প্রোগ্রামে কেউ বলতে পারবে যে আমি আপনারা ডাক দিচ্ছি আপনি আসেন নাই? না। যদি ওইটা কোনো মত বিনিময় সভা হয়, বিএনপির হোক, জামাতে ইসলামীর হোক, আমি যাব। কিন্তু আমাকে তো এখন আপনারা ডাকেন নাই যে আপনি আমার মত বিনিময় সভায় আসেন। তাই আপনি এখন পর্যন্ত আমারে ডাকেনই নাই, তাইলে আপনি আমারে নিয়ে কথা কেন বলেন? আর একজন মানুষ একটা নৈশ ভোজে গেলে, যেমন ডিনার পার্টিতে গেলে উনি বিক্রি হয়ে যায়, এই মেন্টালিটি নিয়ে আপনারা রাজনীতি করেন। যারা বিএনপি কিংবা আওয়ামী লীগের যারা কমেন্টগুলি করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে এই মেন্টালিটি নিয়ে আপনি রাজনীতি করেন, আপনার এই বুদ্ধি মাথার মধ্যে, এই বুদ্ধি নিয়ে রাজনীতি করেন। একবার ওকে বিএনপির কেউ বলতে পারবেন কোনো অনুষ্ঠানে আমারে ডাকছেন যে ভাই আসেন আপনি, এখনো পর্যন্ত ডাকেন নাই। যদি আপনার রাজনৈতিক প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে আমি যাব না, কারণ এনসিপির গতকালকে সেটা রাজনৈতিক প্রোগ্রাম ছিল না, সেইটা ছিল প্রবাসীদের সাথে মত বিনিময় সভা। এবং এনসিপির আজকে বেলা তিনটা বাজে কুয়ালালামপুরের জি টাওয়ারে হচ্ছে রাজনৈতিক সভা, যেটাই আমি যাই নাই। সো আপনারা যারা রাজনীতি করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, এখন অনেকের ধারণা ও এই কারণেই আপনি এনসিপির লোক, এই কারণেই আপনি বিএনপির এলো এতগুলি ভিডিও বানাইছেন কিংবা এতগুলি কথা বলছেন। ভাই, আপনি একেবারে চোখ দুইটা বন্ধ করে বলেন যে বিএনপি রেলওয়ে যেই ভিডিওগুলি আমি বানাইছি, একজন মানুষকে মাইরা ফেলাইছে ওইটার ভিডিও বানাইছি, পাথর চুরি হইছে ওইটার ভিডিও বানাইছি, একজন আপনার আপনার তারেক রহমানের নিয়ে ভিডিও বানাইছি, খালেদা জিয়ারে নিয়ে একটা ভিডিও বানাইছি, কোনো একটা মন্ত্রীর নিয়ে একটা খারাপ কথা বলছি না। যারা কাজগুলি করছে তাদের নিয়ে বলছি, দল রে প্রশ্নবিদ্ধ কখনোই করি নাই, কারণ একটা দল একজন কিংবা দুইজন ধারা চলে না।
সো আমি আমার কাছে যেটা মনে হয় এটা নিয়ে কথা বলা দরকার, সেটা আমি বলি। এখন বিএনপির যদি কেউ অপরাধ করে সেটা কথা বলতে পারবো না তা হয়েছে, কারণ আমি যেখানে যাই সেখানে কম হইলেও চল্লিশ পঞ্চাশ জন লোক ছবি তুলে, যে এই যে ছবিগুলি ওনারা তুললো, ওনারা তো ছবি ওনার ওনার পেজে পোস্ট করবে। এখন ওনার পেজে যখন পোস্ট করবে তখন আপনি দেখবেন যে এই এই তো পলাই টালাইয়া এনসিপির নাহিদ ইসলামের সাথে দেখা করতে গেছে পলাইয়া। সো ওই জিনিসটা আপনি ভাবার আগে এই ছবিটা আমি আপলোড করার মূলত কারণ যে এনসিপির নাহিদ ইসলামের সাথে আমার সাথে সাক্ষাৎ হয়েছে প্রবাসীদের মত বিনিময় সভা, এবং সেইটাই আমরা স্ট্যাটাস দিছি। ওনাদের কোনো রাজনৈতিক সভায় আমরা অ্যাটেন্ড করি নাই। কাজী মেন্টালিটি চেঞ্জ করেন, আপনি দেখবেন সব কিছু সুন্দর লাগে। বিএনপির এখন পর্যন্ত কেউ আমাদেরকে ডাকে নাই যে আসেন একটা মত বিনিময় সভা করি, সবাই মিলে একসাথে কথা বলি, এমন কেউ বিএনপির এখন পর্যন্ত আমাদেরকে ডাকে নাই। তাহলে আপনি আপনি এই মেন্টালিটি নিয়ে কথা বলেন কেন? এই মেন্টালিটিতে কথা বলতে পারেন না এইভাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কথা হচ্ছে যে একজন মানুষ, আমি যদি এখন বিএনপির সাথে গিয়া এক কাপ চা খাই, তার মানে আমি বিএনপিতে ঢুকে গেলাম। আমি জামাত ইসলামের সাথে এক কাপ চা খাইলে জামাত ইসলামে ঢুকে গেলাম, এনসিপিতে এক কাপ চা খাইলাম কিংবা ভাত খাইলাম এনসিপিতে ঢুকে গেলাম। ভাই, এই মেন্টালিটি নিয়ে রাজনীতি করেন কিভাবে? এখান থেকে বের হয়ে আসেন, আগে একটু ভাবনা চিন্তা কথাবার্তা বলেন, এই মেন্টালিটি পরিষ্কার করেন। আমরা প্রবাসী আছি, আমরা চাই সবাই একসাথে একটা কমিউনিটি হয়ে কাজ করেন, কিন্তু সেইটা যদি সুযোগ তৈরি না করেন তাহলে কিভাবে করবেন?